এই বুড়াটার কমে বিশ্রে পাই, এদি বুড়ি হালায় পাইছি।
তুই এমনি স্কুল গিয়া
আইসি কামাস। আমি বাড়তে গেছি, বাড়তে যাই তোমার বিশ্রে পাই নাই।
अच्छा,
এবার দাদির দের তো জিজ্ঞেস, দাদি কয় জঙ্গলে।
ठीक है।
তো তো জঙ্গলে কামটা কি তোমার?
এই জঙ্গলের মধ্যে কাম কি হে কৈফত কি আমি তোর দ্বারে দেবো?
মানের কাম থাকে বাজার ঘাটে কথা অনেক, আর ওনার কাম সে জঙ্গলে না।
আইসো ভালো কথা, আমার দ্বার কিন্তু টাকাটাও নেই, আমি তোর টাকাটাও দিতে পারবো না।
দাদা তুমি বুঝতেছো না, এখানে তো টাকা পয়সার বিষয় না, এখানে হচ্ছে প্রেম প্রীতির বিষয়, ভালোবাসা।
ও ভালোবাসা, তা ক কি হয়েছে তোর ভালোবাসার?
अच्छा।
এখন দাদা ওই পাশের গ্রামের একটা মাইয়ে, হেভি সুন্দর, হেভি, ওই মাইয়ে আমার লাগবেই দাদা। জেরো বক তুমি আইনা দাও, নাইলে মুই বাড়তে থাকবো না, ঘর বাড়ি পিড়ে পাইঙ্গে ছুড়ে এলাম সব।
তুই ভাঙ্গি হেলা, তুই ঘর না, তুই লেট্রিন দেওয়া ভাঙ্গি হেলা।
अच्छा।
হ্যাঁ আমি তো ঘর বাড়ি ছাড়িয়ে দিয়েছি, আমি দেওয়া না জঙ্গলে বই রইছি, তুই ভাঙ্গি হেলা যা।
হেই হেলে আর কি করার আছে, পিছের রাস্তায় বড় গরুটা বাঁধতে থুয়েছি, হেঁটে লই আন গরুর আটে যাম।
আ আ তামসাটা দেখছো এ মানু, আরে দশ পনেরো কেজি দুধ দেয় ওই গরু লইয়ে তুই আড়ে যাইস নি আর, এদিকে আয় এদিকে আয়।
হুম, কি হইছে কও?
তুই রাগাও কা, তোরে কি আমি টাকা দিতাম না? তুই আতালের গরুটা লই যাবি, তোর কয় টাকা লাগবে ক?
না না, তোমার টাটা আমার লাগবে না, মুই গেলাম ওই গরু বেচতেই লই যাম।
अच्छा।
আহা দাদু রাগ হইস নিয়া, মাইয়ে কি সুন্দর, মাইয়ের দাদিটে দিনে।
হুম, লুচ্চু আলাই হবাই লাই নেই, এক্ষুন কইছি বোঝো নাই, সুন্দর একটা দাদি আছে।
এইটা তুই আমার আগে কবি না নাতি।
আর লও লও, তোমার যা লাগে হ্যাঁ, সব লাইন কেটে আমি করে দেবো না।
হ হয় হয় নাতি, ল ল ল, তোর টাকা পয়সা যেখানে যা লাগে আমি দিমু, তুই খালি লাইন গেট করে দিস.